Hi friends, welcome back to my channel. তো আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আমাকে অনেক দিন ধরে অনেক রকমভাবে ডিজাইন করতে দেখেছো বা আলপনা করতে দেখেছো। তো আজকে আমি ভাবলাম যে একটা কপির উপরে একটা আলপনা করি। আর সাদা প্রথমে দেখো পেজ নিয়ে নিয়েছি, আর সাদার উপরে যে পেজটা নিয়েছিলাম তার চারিদিকে প্রথমে আমি গোল করে রাউন্ড শেপ করে নিয়েছিলাম। তার রাউন্ড শেপ করার পরে দেখো ফেব্রিক কালার দিয়ে আমি মাঝখানে সাদাটাকে ফাঁকা রেখেছি, কিছু রাউন্ডটা শেপ ফাঁকা রেখেছি, আর চারিদিকে লাল কালার দিয়ে আমি পুরো ভরাট করে নিচ্ছি দেখো। আর প্রথমে খুব সাবধানে আমাকে করতে হচ্ছে, বা যারা করবে খুব সাবধানে করবে। আর দেখো চারিদিকে মাঝখানে একটা রাউন্ড শেপ নিয়ে নিয়েছি, মাঝখানে লাল দিয়েছি, তারপরে আবার কিছুটা গ্যাপ রেখে আবার তার চারিদিকে আরেকটা রাউন্ড করে নিচ্ছি রেড কালার দিয়ে। আর খুব সাবধানে এটা করতে হয়েছিল, আর যারা করবে তারাও খুব সাবধানে রাউন্ডটা করবে, কারণ অনেক সময় ফ্লোরে যখন করি তখন অনেক প্রবলেম হয়ে যায়, এত আগের থেকে একটা রাউন্ড শেপ করাটাও হয় না। তো এই জন্য আর কপিতে যখন করছি তো তার জন্য প্রথমে আগে আমি একটা কম্পাস দিয়ে রাউন্ড করে নিয়েছিলাম। আর ভেবেছিলাম যে এরকমই মাঝখানে একটা সাদা রাখবো, তারপরে রেড কালার দেবো, তারপরে আবার রেড কালার দিয়ে এইভাবে প্রথমে রেড কালার দিয়ে ভরাট করে নেব। তো দেখো আস্তে আস্তে খুব সাবধানের সাথে এই রেড কালারটা পূরণ করে নিচ্ছি। আর যেহেতু শেপটা রাউন্ড শেপটার ব্যাপার আছে, ওই জন্য খুব সাবধানে করতে হয়েছে। একটুখানি বাইরে হয়ে গেলে তখন রাউন্ডটা উলট পালট হয়ে যায়। তো রাউন্ড শেপ করার পরে দেখো চারিদিকে আবার একটা আমি আরও ফুলের মতন রাউন্ড করে নিচ্ছি এটাকে। আর এইভাবেই একের পর এক গোল গোল করার পরে সেটাকে দেখো ফেব্রিক দিয়ে ভরাট করে নিচ্ছি। তো এইভাবে তো এই যে এটা আমি যে খাতার উপরে করেছি, এটা তোমরা নিজের ফ্লোরে পুজো উপলক্ষে করতে পারো, বা যে কোনো পুজো অনুষ্ঠানে তোমরা আলপনা দিতে পারো এইভাবে। এরকম যদি করো লালের উপরে যে কোনো ডিজাইন খুব ভালো ফোটে। তো এই জন্য আমিও ভাবলাম যে একটা আমার তো ফ্লোর বেশি পাওয়া যায়, আমার বাড়িতে যে মোজাইক বাড়ি আছে সেখানে ফ্লোরটা আছে, সেখানে এই ধরনের আলপনা করাই যায় না। তো ভাবলাম যে চলো একটা কপির উপরে ডিজাইন করি। তো এই কপির উপরে আমার আজকের আলপনাটা করা। এই আলপনাটা তোমরা যে কোনো জায়গায় তোমরা মানে যে কোনো ফ্লোরে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এরকম লাল দিয়ে করলে তো যে কোনো জায়গাতেই ফুটবে। তো বেসিক্যালি যখনই আমি কোনো ডিজাইন করি তো আগে থেকে মেন্টালি প্রিপেয়ার থাকি না, হ্যাঁ কিছু একটা ডিজাইন করবো এটাই একটা মাথার মধ্যে থাকে। তো চলো কীরকম হঠাৎ এরকম একটা সিম্পল একটা ডিজাইন করছি, আর মাঝখানে একটা ডট দিয়েও কভার করছি সবগুলোতে। তারপরে মন হলো যে এরকম একটা ডিজাইন করি, আর এইভাবে করে এটাকেই পুরোটাই কভার করব। তো এইরকম তো সেভ করে নিলাম। তো সেভ করার পরে এবার এটাই চারিদিকে পুরোটাই কভার করি।
তো পুরোটা এরকম একই সেম ডিজাইন করার পরে এরকম আবার দেখো মাঝখানে এরকম একটা ডট দিয়ে বা চারিদিকে এভাবে ডেকোরেশন করে দিচ্ছে। আর এই ডেকোরেশন পুরো সেম ডিজাইনটাই পুরোটাই হবে। তো চলো পুরোটাই এইভাবে সেম করি। এই লালটার শেপটার মধ্যে যে ডিজাইন ছিল পুরোটাই দেখো কভার হয়ে গেছে। এরপরে নেক্সট যে উপরে লাল আছে সেই লালটার উপরে ডিজাইন করব। তো এইভাবে দেখো একটা ডিজাইন করার চেষ্টা করছি। তো এইভাবে ডিজাইনটা করছি আস্তে আস্তে দেখো। আর কি করব জানি না, চারিদিকটাতে তো একটা তো ডিজাইন করলাম। তো করার পরে এটাই ভাবলাম যে একটু দূরে দূরে করি, তো এইভাবেই দূরে দূরে করি চলো। তো এইভাবে দূরে দূরে একই সেম ডিজাইন দেখো করে নিয়েছে, অনেকগুলো হয়ে গেছে। আর এটাই লাস্ট ছিল। তো এটা লাস্ট করতে করতে এবার ভাবছি যে এটা তো ডিজাইন হয়ে গেছে, এরপরে কি করা যায়। তো তারপরে হঠাৎ মাথায় আসলো এরকম ধরনের একটা পাতা পাতা দিয়ে এখানে মাঝখানে কিছু কিছু দিয়ে এই মাঝখানের জায়গাটা ভরাট করি। তো এইভাবে দেখো সেম ডিজাইন পুরোটাই চারিদিকটাতে করছি। তো পুরোটাই দেখো পাতা পাতা ধরনের ডিজাইন দিয়ে পুরোটা কভার হয়ে গেছে। এবার ভাবলাম যে যে ফাঁকাটা রয়েছে সেটাতে কী করবো, তো ভাবলাম তাহলে একটা হালকা কিছু দিয়ে করবো। তো এইভাবে ডট ডট দিয়ে এই যে চারিদিকে যে লাল রাউন্ড রাউন্ড করেছিলাম, তো এটা পুরোটাই ডট ডট দিয়ে কভার করে নিচ্ছি। তো এইভাবে আমি একটা তুলির পেছনটা দিয়ে ডট ডট দিয়ে কভার করেছি, আর এটাতে শেপটাও সুন্দর হয়েছিল। এইভাবে যদি তুলির মুখটা দিয়ে করতাম তো একটু রাউন্ডটাও একটু ছোট বড় হতো, আর এইভাবে করলাম তো সুন্দর হলো। এইভাবে তোমরা যদি অ্যাপ্লাই করো তো তোমাদেরও খুব কাজটা করতে সহজ হবে। তো এইভাবে তোমরাও করতে পারো। তো এই লালের কালারটার চারিদিকে যে ডট ডট দিয়ে করে করে আসছিলাম, তো এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো করার পরে মনে হলো যে প্রথমে যে ডিজাইনটা করেছিলাম তো ওটা ভালো লাগছে না, তো একটু সাদা দিয়ে ভরাট করলে ভালো লাগবে। তো তাই আমি আবার ফেব্রিক কালার দিয়ে এগুলোকে পুরোটাই সাদা দিয়ে কভার করে দিলাম। তো আজকের আমার আলপনা ডিজাইন তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।